আপনি জানেন যে গত কয়েকদিন ধরে ঢাকা শহরে একটা অদ্ভুত আন্দোলন চলছিল অদ্ভুত আন্দোলনটা এ কারণে যে এই আন্দোলনের সঙ্গে জাতীয় পর্যায়ের কোনো লাভ বিষয় নেই কিছুদিন আগে আমরা দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন হচ্ছে সেখানে একটা গোষ্ঠীগত লাভের ব্যাপার ছিল কিন্তু এ আন্দোলন কিন্তু কোনো গোষ্ঠীগত লাভের জন্য না এ আন্দোলন হলো একজন ব্যক্তির জন্য আন্দোলন সেই ব্যক্তিটাকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকার সাবেক মেয়র দীর্ঘদিন ঢাকা উনি মেয়র হিসেবে ছিলেন জনাব সাদেক হোসেন খোকা বিএনপির রাজনীতিবিদ তার পুত্র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তিনি দু সালে ঢাকার মেয়র ইলেকশনে নির্বাচন করেছিলেন সেই নির্বাচনে তাকে আওয়ামী লীগ প্রার্থীর কাছে পরাজিত ঘোষণা করা হয়েছিল এবং তারপর তিনি এই ব্যাপারে একটা মামলা করেছিলেন নির্বাচনী ট্রাইব্যুনালে সেই ট্রাইব্যুনালের রায় এত বছর পরে এবছর মানে এই সরকার পতনের পর ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণায় তাকে বিজয়ী হিসাবে বলা হয়েছে যে উনি বিজয়ী হয়েছেন এটা সাতাশে মার্চ সে রায়টা দেওয়া হয় এবং সাতাশে এপ্রিল সে অনুযায়ী নির্বাচন কমিশন গ্যাজেটও প্রকাশ করে কিন্তু সেই গ্যাজেট অনুযায়ী তাকে শপথ নিতে দেওয়া হয় ঠিক এই জায়গাটাতে এসে কিন্তু ঝামেলাটা বাঁধল তাপসকে বাতিল করে তাপস তো পালিয়ে গেছে সরকার পত্রের সঙ্গে সঙ্গেও যে বিজয়ী মেয়র শেখ ওর তাপস সে তো পালিয়ে গেছে কিন্তু ঈশ্বাককে বিজয়ী করা হলেও ঈশ্বাকে যদি শপথ নিয়ে দায়িত্বে বসতেন তাহলে কতদিন ক্ষমতায় থাকতেন সেটাও কিন্তু খুবই অল্প সময় ক্ষমতায় থাকতেন কারণ ততদিনে এই মেয়রের মেয়াদও শেষ হয়ে যেত কিন্তু অল্প সময়ের জন্য বসতে চাইলেও তার শপথ তো আর হয় না এখন কেন শপথ হয় না কি কারণে হয় না এটা নিয়ে আর বিরাট নাটক এবং সবাই আঙুল তুলে সন্দেহের তীর যেটা সেটা হলো এই সিটি কর্পোরেশনগুলো যে মন্ত্রণালয়ের অধীনে মানে স্থানীয় সরকার মন্ত্রণালয় যেটা সেই মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজিক ভূয়া তার দিকে সবাই সন্দেহের আঙুল দিয়েছেন এবং ইশরাকের পক্ষে যারা আন্দোলন করেছেন তারাও তাকেই দায়ী করছিলেন এবং আসিফ আহমদ সজীব ভাইয়া কিন্তু সিটি কর্পোরেশনের ভবনে বসে অফিস করতেন সেই অফিসে ওনাকে ঢুকাটা বন্ধ করে দেওয়া হয়েছিল উনি সেখানে ঢুকতে পারছিলেন না ভবন একটা কথা একটা অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এরকম একটা ব্যক্তিগত রেশারেশি ব্যক্তিগত দেওয়া না পাওয়া পাওয়া না পাওয়া স্বার্থের দ্বন্দ্বের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছিলেন ওনার ব্যাপারে এই ধরনের অভিযোগ যে একদম কম তা না আরও আছে ওনার নিজের যে এলাকা কুমিল্লার ধরে সেখানে উনি নানা ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত উনি ওনার পিতা এগুলো নিয়ে নানাভাবে উনি নানা ওনাকে জড়িয়ে স্ক্যান্ডাল রচিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সী মন্ত্রী বলা যায় ওনাকে মানে বয়সটা যে একটা ফ্যাক্টর এটা উনি ওনার আচরণের মাধ্যমে কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছেন যাই আমি আবার অন্য প্রসঙ্গে আসি এখন প্রশ্নটা হলো যে নির্বাচনে ইশাক সাহেব বিজয়ী হয়েছিলেন সেই নির্বাচনটাকেই কিন্তু বিএনপি অবৈধ বলেছে পরবর্তী সময়ে এখন অবৈধ নির্বাচনের বৈধ মেয়র এভাবে ওনাকে আখ্যায়িত করতে পারি তাও আবার মাত্র কয়েক দিনের জন্য উনি মেয়রের শপথ নিলে হবে তো সেইটা উনি বা হওয়ার জন্য এত পীড়াপিড়ি কেন করছিলেন অথবা ওনাকে বাধা দেওয়ার জন্যই বা এত মরিয়া হয়ে কেন উঠেছিল মন্ত্রণালয় এই দুটো প্রশ্ন এই প্রশ্নগুলি খুব সহজ মনে হয় কিন্তু আসলে প্রশ্নগুলি সহজ না এই প্রশ্নগুলোর পেছনে রয়েছে অনেক কারণ সে কারণগুলো আমি আজকে একটু উল্লেখ করার চেষ্টা করব এখানে রয়েছে অনেক রাজনীতি সেই রাজনীতিগুলিও জরুরি এবং সেই রাজনীতির অন্তিম ফলটা কি হলো সেটাও আমরা বলবো তার আগে আমি একটু বলিনি যে কারণে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের এই শপথ দিতে চাওয়াটা লজিক্যাল সেটা একটু বলি আমি সে লজিকটা হলো দেখুন এই সরকার একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে এবং হয়েছে কবে অগাস্টের পাঁচ তারিখে এই সরকার হয়েছে অগাস্ট আট তারিখে আগের সরকার পালিয়ে গেছে অগাস্টের পাঁচ তারিখে অগাস্টের আট তারিখে হওয়ার পর ঠিক এগারো দিনের মাথায় এই সরকার যে কাজটা করেছিল সেটা হলো দেশের বারোটি সিটি কর্পোরেশনের সমস্ত সিটি কর্পোরেশনের যারা মেয়র ছিলেন তাদেরকে অপসারণ করেছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকারের হাতে সেই ক্ষমতাটা আছে তারা সেই ক্ষমতা প্রয়োগ করে উনিশে আগস্ট সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করেছে বারোটা মেয়রের ঠিক আছে এ এক মাস একুশ দিন পরে মানে এক অক্টোবর দুই এই সময়ে নির্বাচনের ট্রাইব্যুনালে চট্টগ্রামের নির্বাচনের ট্রাইব্যুনালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে নির্বাচনটা হয়েছিল দু একুশ সালে সেই নির্বাচনে যিনি পরাজিত হয়েছিলেন বিএনপির প্রার্থী ডাদ হোসেন তাকে ওই ট্রাইব্যুনাল বিজয়ী ঘোষণা করলো এখন শাহাদ সাহেব যে চট্টগ্রামের নির্বাচনে বিজয়ী ঘোষিত হলেন ট্রাইব্যুনালের মাধ্যমে বাট তার সিটি কর্পোরেশনেই তো বিলুপ্ত মেয়রের পদ তো অপসারণ হয়ে গেছে আরো এক মাস একুশ দিন আগের একটা আদেশের মাধ্যমে তাহলে ওনার কি হবে বিজ্ঞাপন জয়েন করবেন দেখেন কি উদ্ভুত কাণ্ড কি ঘটনা ঘটে এই দেশে ভাবতে অবাক লাগে যে যখন থেকে নির্বাচিত ঘোষণা করা হলো এবং নির্বাচিত ঘোষণা করার পর আট অক্টোবর ঘোষণা করা হয় তারও আরো মনে করেন নয় দিন পরে সতেরো অক্টোবর স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা সংশোধিত বিজ্ঞপ্ত প্রজ্ঞাপন জারি করে কিসের সংশোধিত প্রজ্ঞাপন ওই যে উনিশ তারিখে উনিশে অগাস্ট তারা যে সবগুলি বারোটা সিটি কর্পোরেশনের পদ থেকে মেয়রকে অপসারণ করেছিল করেছিল। সেই বারোটার মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নাম বাদ দিয়ে দেয় মানে এতদিন পরে তারা সংশোধন করে কেন সংশোধন করতে হলো কেন চট্টগ্রামের জন্য নিয়মটা ভিন্ন হলো কোনো কেউ প্রশ্ন করে নাই কিন্তু হয়ে গেছে উমনি সম্পত্তি দিয়েছেন এমনি যথারীতি এখন দেশের কোনো সিটি কর্পোরেশনের কোনো মেয়র নাই একমাত্র মেয়র আছে চট্টগ্রামের একটা সাদা এটা নিয়ে কারো কোনো আপত্তি নেই এখন এটা যদি হতে থাকে হতে পারে তাহলে ইনশা হবে না কেন লজিকটা কি ভাই আগেরটা যদি হতে পারে আগেটা যদি আপনি পরবর্তী সময়ে একটা প্রজ্ঞাপন ঘোষণা করার পর তারপরে আদালতে রায় হয়েছে একজনের পক্ষে সেই রায়টাকে জাস্টিফাই করার জন্য অথবা সেই রায়ের ব্যক্তিকে ওখানে মেয়র পথে বসানোর জন্য আরও দশ বারো দিন পরে আপনার সে যদি সেই ঘোষণাটাকে চেঞ্জ করতে পারেন তাহলে ঈর্ষা ঘোষণাটা করেন তাহলে তো হয়ে যায় কেন করবেন না একই জিনিস ঈর্ষা ঘোষণা কিন্তু দুই হাজার সালে নির্বাচন হয়েছিল তারপরে এই বছরে সাতাশে মার্চ এসে মার্চ মাসে রায় হয়েছে তাকে আদালত নির্বাচিত মেয়র ঘোষণা করছে তাকে আপনি শপথ না কেন কোনো লজিক নাই ভাই লজিক ঈশ্বর কে মেয়র পদে নির্বাচিত ঘোষণা করে ইলেকশন কমিশন যে প্রজ্ঞাপন দিয়েছে কেন প্রজ্ঞাপন দিল ইলেকশন কমিশনকে বাতিল করার জন্য এনসিপি যায় নেয়া সেখানে যে ধর্না দিচ্ছে আন্দোলন করছে যে এনসিপিকে বাতিল করতে হবে কেন এগুলো তো বোঝা যায় যে আসিফ মাহমুদ সজীব ভূয়া প্রভাবে এনসিপির নেতারা ওখানে গিয়েছিল ইলেকশন কমিশন যে খারাপ এটা বুঝতে আপনাদের এতদিন লাগলো এই ইশাকের প্রজ্ঞাপন জারি করার পর আপনার ভুষেল যে ইলেকশন কমিশন ঠিক হয় নাই কী ধরনের রাজনীতি এরা নাকি দেশ ও জাতির উন্নতি করবে কি ভয়ঙ্কর যাই হোক এইটা নিয়ে পরবর্তী সময়ে উচ্চ আদালতে হাইকোর্টে আপিল হলো হাইকোর্টে একটা রিট হলো সেই রিটে আজকে আজকে বৃহস্পতিবার বাইশ তারিখে বাইশে মে আদালত ঘোষণা করলো যে ঈশ্বকে শপথ পূরণ হোক তাহলে কি হলো তার জিনিসটা এই যে একটা লাফালাভে কোনো লাভে লাগলো কোনো লাভ হলো হলো না তো সরকারের প্রচেষ্টা ব্যক্ত হলো মাঝখান দিয়ে ঢাকার মানুষ কদিন কষ্ট করলো কারণ ইশাহের পক্ষে কিন্তু ঢাকা শহরে সিটি কর্পোরেশন এলাকায় বিভিন্ন এলাকায় বিক্ষোভ হয়েছে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে ঢাকা মানুষ কষ্ট করল লক্ষ্যটা কি অর্জনটা কি তারপর আমি এখানে বলি এই ঘটনার পরে এই যে এনসিপির এক নেতা মোহাম্মদ সারজিস আলম উনি একটা স্ট্যাটাস দিয়েছেন আজকে সেই স্ট্যাটাসে লেখা হলো মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি বুঝুন মানে উনি বলছতে আছে হাই কোর্টকেও উনি কিন্তু প্রশ্ন向け ফেলে দিলো উনি বলছতে আছে যে এই হাই কোর্টের এই রায়টা পাওয়া গেছে মব তৈরি করে কে মব তৈরি করেছে ঈশাক সাহেব মব তৈরি করেছে সে বলতেছে হাই উপর যে হাই নাকি মবের কারণ রায় দিয়েছে হাই মানে বিচারক যে আমরা জানি বিচার পদ্ধতি অনেক সমস্যা আছে কিন্তু এভাবে বলা যায় এবং যদি মবের কথা বলা হয়ে থাকে তাহলে এই দেশে মব কারা তৈরি করে এই দেশে মানুষ জানে না যে মব তৈরি করে কারা চাঁদাবাজি করছে মব তৈরি করে সারা দেশকে অস্থির কারা করছে যদি প্রশ্ন করা হয় যে মব তৈরি করে যারা কিছুদিন আগে ভালো পথে চলতে পারত না যাদের বাণি ব্যাগের টাকা থাকতো না তারা কিভাবে জমিদার পত্র হয়ে যাচ্ছে তারা কিভাবে কোটি কোটি টাকা দামের গাড়ি চালাচ্ছে এই প্রশ্ন যদি করা হয় তাহলে মবটা কারা তৈরি করছে আরো আগে যাই আমি হাইকোর্টের কয়েকজন বিচারপতিকে যে সরিয়ে দেওয়ার জন্য মপটা খারাপ তৈরি করেছিল পৃথিবীর কোনো দেশে ঘটনা আছে ভাই এগুলি চলবে না দেশটা আইনের মাধ্যমে চলতে হবে এবং যে আইনে ডক্টর শাহাদকে মেয়র বানানো হয়েছে সেই একই প্রক্রিয়ায় আমি তো মনে করি ঈশ্বাককে বানানো উচিত তার কিছু পরে এত কিছু পরে আরেকটা রাজনীতির কথাটা বলি এবার কেন ইশরাকের ব্যাপারে এত অ্যালার্জি কারণ একটাই কারণ ইশাক বিএনপি করে কারণ আরো একটা ইশাক রাজধানী সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চায় এটা না কি বোঝা যায় যে এই সরকারকে বিব্রত করছে কারা বোঝা যায় এই যে অকালপক্ষ কয়েকজনকে নিয়ে উপদেশটা বানিয়ে দেওয়া হয়েছে তাদের কর্মকাণ্ড এর মধ্যে যথেষ্ট বিতর্কের তৈরি করেছে এবং সর্বশেষ বিতর্ক হলো এটা যে বিতর্কে সাধারণ মানুষের দাবির কাছে সরকারকে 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 যেতে হচ্ছে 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 বিব্রত হতে হতে এই বেজ্যতিটা কে করলো এই আসিফ মাহমুদ করলো ডক্টর ইহনুসেন কি এটা উপলব্ধি করার ক্ষমতা আছে এখন কি হয়েছে এখন ইশরাকের পক্ষে যারা রাস্তায় নেমেছিল তারা এখন বলছে যে এই দুই উপদেষ্টা এই আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তাদেরকে পদত্যাগ করতে হবে নাহলে তাদের আন্দোলন তারা চালিয়ে যাবে তারা কি পদত্যাগ করবেন তারা এদের মধ্যে যথেষ্ট বিতর্ক তৈরি করেছেন যথেষ্ট অযোগ্যতা পরিচয় দিয়েছেন এবং যথেষ্ট স্ক্যান্ডাল তৈরি করেছেন ঢাকা উত্তরে ওনারা একজন এনজিও কর্মীকে এনে মেয়র বানিয়ে দিয়েছেন ওতে কোনো সমস্যা হয় নাই যে লোকটাকে এসে প্রথম কাজী এই কোরবানি ঈদের সময় কোরবানি হাট নিয়ে একটা স্ক্যান্ডাল পাকিয়ে বসেছেন এগুলি কেন হচ্ছে এগুলিকে আমরা জানি না এতে সব আমি বোঝে না সব আপনারা